গল্পআধার_রাতের_আলো। লেখানুসাইবা_ইভানা। পর্ব চার। আলো বেগম মোবাইলের দিকে তাকিয়ে রইলেন। কি বলল তার ছেলে? সত্যি কি হুরকে বিয়ে করবে? হুরের রূপ দেখে তার ছেলে হয়তো পাগল হয়ে গেছে। তার ছেলে তো কারো রূপে পাগল হওয়ার মতো না। আবার ভাবছে হুর তো পর্দা করে, তাহলে কি ভাবে দেখল? আলো বেগম দ্রুত নিজের ফোন থেকে আদিয়াকে কল করল। রিং হয়ে কেটে যাচ্ছে, ওপাশ থেকে কেউ রিসিভ করছে না। বার কয়েক রিং হওয়ার পর আদিয়া কল রিসিভ করল। আলো বেগম ব্যস্ত কণ্ঠে বলল, আদিয়া তুই তাড়াতাড়ি একবার হুরের বাসায় যা। তুই তো ওদের বাসা চিনিস। রাগ অভিমান পরেও করতে পারি, কিন্তু কেন যাব আমি সেখানে সেটা তো বলবে নাকি? সেসব বলার এখন সময় নেই, তুই একটু দ্রুত সেখানে পৌঁছা। মায়ের কথাটা রাখো। আদিয়া নিজের ওড়নাটা গায়ে জড়িয়ে পার্সটা নিয়ে হোস্টেল থেকে বের হয়ে গেল। বাড়ি থেকে রাগ করে হোস্টেল উঠেছে। আদিয়ার এখান থেকে যেতে প্রায় ঘন্টা খানিক সময় লাগবে। মাহতাব সাহেব বলে, দেখি তোর বিয়ে বৈধ বলে কি করে হুজুর। হুজুর কিছু একটা ভাবতে শুরু করলেন। কারণ হুজুর এটাও চাইছে না এই বুড়ো লোকটার সাথে মেয়েটার বিয়ে হোক। হুজুর চিন্তিত দেখে ভেতর থেকে হুর বলল, হুজুর আপনি যা ভাবছেন সেরকমটা নয়। এই বিয়ে সম্পূর্ণ বৈধ। ইমাম আবু হানিফা এবং তার অনুসারীদের মতে বিবাহের ক্ষেত্রে একজন নারী নিজেকে বিবাহ বন্ধনে আবদ্ধ করতে পারেন যে কোনো পুরুষের সাথে। সেক্ষেত্রে তার অভিভাবকদের অনুমতি শর্ত নয়। ছেলেদের ক্ষেত্রে তো কারো মতেই অভিভাবকের অনুমতি শর্ত নয়। কিন্তু অন্যান্য ওলামায়ে কেরামের মতে তিনি তার বিবাহের ক্ষেত্রে নিজের অভিভাবকের অনুমতিতে বিবাহ বন্ধনে আবদ্ধ হবে, নয়তো সাধারণভাবে তিনি বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারবে না। কিন্তু যদি কোন অভিভাবক তার উপর অবিচার করে অথবা যথাযথ পাত্র নির্বাচন করতে ব্যর্থ হয় বা অভিভাবকের যে গুণ থাকা জরুরি সেসব না থাকে, তাহলে সেক্ষেত্রে তার জন্য বিবাহের অনুমতি রয়েছে। Collect Shaikh Abdullah Al Sunnah foundation. হুজুর মুচকি হেসে বলেন, আমি এই কথাটা বলতে চেয়েছিলাম, যদিও এটাতে বিভিন্ন মতো পার্থক্য রয়েছে, তবুও তোমার যে জালেম অভিভাবক সেক্ষেত্রে শরীয়ত মোতাবেক আল্লাহ তায়ালাকে সাক্ষী রেখে তোমরা একে অপরের স্বামী স্ত্রী। আলহামদুলিল্লাহ। আল্লাহ তোমাদের বিবাহিত জীবন সুখকর করুক। আমিন। ফুয়াদ বেশ অবাক হল, এই মেয়ে চুপচাপ এতক্ষণ সবকিছু মেনে নিচ্ছিল আর এখন কি সুন্দর বিবাহ বৈধ হওয়ার ভাষণ দিচ্ছে। তাহলে আগে কেন কিছু বলল না? বোরখায় আবৃত হুররে হাত ধরে সবার সামনে থেকে নিয়ে চলে গেল ফুয়াদ। সালমা বেগমের চোখে আনন্দ অশ্রু। হীরা এক কোণে দাঁড়িয়ে রইল, তার হয়তো আর সংসার করা হবে না।
নিজের কথা বাদ দিয়ে হীরা বলল, চেনা নেই জানা নেই এক ছেলে এসে তোমার মেয়েকে বিয়ে করে নিয়ে গেল, আর তাতে তুমি আনন্দিত হচ্ছ। এটা কি পুরোটাই নাটক মা, নাকি তোমাদের সাজানো ছিল সব? হুর আর কিছু বলার আগে সালমা বেগম বললেন, তোর কি মনে হচ্ছে কি মনে হচ্ছে না তা দিয়ে আমার কিছু যায় আসে না। কারণ যে নিজের স্বার্থে নিজের বোনের ক্ষতি যায়, সে কোন কিছু শোনা বা জানার যোগ্য না। তুই তোর কাজ কর, সকালে আবার আমাকে কাজে যেতে হবে। রুহুল মিয়া রুমে ঢুকেই নিজের স্ত্রীকে মারতে শুরু করলেন। সালমা বেগম চুপ করে সহ্য করছেন। হারুন ভয়ে জড়সড় হয়ে এক কোনায় দাঁড়িয়ে নিজের মাকে দেখে কাঁদছে। হীরা আর সহ্য করতে পারল না, সামনের রুম থেকে বটি এনে নিজের বাবার সামনে ধরে বলে, মায়ের শরীরে আর একটা আঘাত করলে তোমার হাত আমি আর রাখব না। রুহুল মিয়া এবার রাগ হয়ে বলে, তোর এত সাহস? হীরাও নিজের বাবার দিকে তেড়ে এসে বলে, সাহসের কি দেখেছ তুমি? সালমা বেগম মাঝখানে দাঁড়িয়ে পড়লেন। ক্লান্ত কণ্ঠে বললেন, নিজের মেয়ের হাতে মরতে না চাইলে এখান থেকে বিদায় হও। মানুষ সহ্য করতে করতে যখন তার সহ্য সীমা অতিক্রম করে ফেলে তখন সে আর কোন কিছু পরোয়া করে না। তোমাকে শেষ করে দিতে ওর হাত কাঁপবে না। রুহুল মিয়া কপট রাগ দেখিয়ে চলে যেতে যেতে বললেন, বাপের ঘাড়ে বসে খাচ্ছে, আবার বাপের গাড়েই ছুরি চালাতে চায়। একেই বলে দুধ কলা দিয়ে কাল সাপ পোষা। সালমা বেগম হারুনকে কোলে নিয়ে আদর করতে লাগল। হারুন শান্ত হতেই সালমা বেগম হীরাকে উদ্দেশ্য করে বলল, আমি সত্যি জানি না ছেলেটাকে, তবে আমি জানি আমার মেয়েকে। ছেলে যেই হোক না কেন এই বুড়ো খাটাসের চেয়ে ভালো। আর আমি চাই না তোর মতো ওর জীবনটাও নষ্ট হোক। আর রইল হামিদের কথা, যে ছেলে নেশা করে করে নিজের কিডনি ড্যামেজ করে ফেলেছে, তাকে বাঁচিয়ে ফলাফল শূন্য। কারণ কুকুরকে যতই ঘি খাওয়ানো হোক না কেন, নোংরা দেখলে সে সেখানে মুখ দেবেই। তুই ও হুরের মতো নামাজ পড়া শুরু করে দে। জানি গার্মেন্টসে কাজ করে পর্দা করা যাবে না, কিন্তু চাইলে নিজেকে সামলে চলা যাবে। বাকিটা তোর ইচ্ছে। ওইরকম লোভী আর নেশাখোরের সাথে না থেকে একা থাকা খুব ভালো। বাকিটা তোর ইচ্ছে। আল্লাহ তায়ালা চাইলে উত্তম কিছু আসবে। গাড়িতে হুর আর ফুয়াদ পাশাপাশি। হুরের চোখে এবার অশ্রু, তবে তা কৃতজ্ঞতার অশ্রু। আল্লাহ তায়ালা কাউকে নিরাশ করেন না, শুধু আমাদের তার উপর বিশ্বাস আর ভরসা রাখতে হবে। ফুয়াদ হুরের দিকে তাকিয়ে বলে, কেঁদে কেঁদে নিকাব ভেজানোর মতো কি হয়েছে? আপনাদের জীবনে কান্না ছাড়া আর কিছু নেই নাকি? হুর চুপ করে রইল। ফুয়াদ আবার বলল, তখন তো খুব চেটাং চেটাং কথা বললেন, এখন মুখে কুলুপ এঁটে বসে আছেন কেন?
উত্তর দিন। হুর বলল, আমি কাঁদছি, তবে ওই কান্না না। কাঁদছি মানে ওই কান্না নান। এসব উদ্ভট কথার মানে কি? না, আমি বলতে চাইছি আমি কেঁদেছি, তবে সেটা আনন্দের কান্না, দুঃখের কান্না নয়। আপনি কি বিয়েতে রাজি ছিলেন না? আমি কোনোটাই ছিলাম না, শুধু আল্লাহ তায়ালার উপর ভরসা রেখেছিলাম। আল্লাহ যা করবেন আমার ভালোর জন্যই করবেন। তাকদিরে যা আছে তা তো হবেই। আপনার এরকম বোকা বোকা কথার মানে তো আমি কিছুই বুঝতে পারছি না। আপনি সং সেজে বিয়েতে বসে পড়লেন। যদি আমি তখন না আসতাম, আর এসেও যদি বিয়ে না করতাম। আপনার কথাও ঠিক, তবে আমার বিশ্বাসের কাছে ভিত্তিহীন। আপনি এসেছেন, আবার বিয়েও করেছেন। আপনি কি জানতেন এখানে আসলে আপনার বিয়ে হবে? জানতেন না, কারণ ভাগ্যে যা আছে তা হবেই, সেটা ভালো হোক বা খারাপ। সব আমাদের নিজের কর্মের ফল। তাই ভরসা রাখতে হবে প্রতিপালকের উপর। ওহহ, তাই নাকি? তাহলে এই যে ধরুন আমি আর আপনি গাড়ি করে যাচ্ছি, এখন আমি ইচ্ছে করে আপনার কোন ক্ষতি করলাম, তাহলে এটাকে কি বলবেন? আমার কি বলার আছে? আপনিই তো বলে দিলেন আপনি ইচ্ছে করে করবেন, মানে হলো আপনি পরিকল্পনা করে তারপর করবেন। আর মানুষকে আল্লাহ তায়ালা জ্ঞান দিয়েছে ভালো খারাপ বিবেচনা করার। আপনি যখন কোন খারাপ কাজ করেন তখন আপনি জানেন সেটা অন্যায়, মানে জেনেই অন্যায় করেন। তার মানে আমার কোন ক্ষতি আপনি স্বইচ্ছেতে করলে আপনার পাপ হতো, আর তার দায় ভারও আপনার। কারণ আপনি দুনিয়াতে পাপ পুণ্য যেটাই করবেন, পরকালে সেটার শাস্তি অথবা পুরস্কার পাবেন। হুরের কথা শুনে ফুয়াদ ভাবতে লাগল, কথা তো ঠিক বলেছে, কিন্তু একদিনের পরিচয় এত কথা কি ভাবে বলছে? আচ্ছা, আপনার সাথে আমার তো এখনো পরিচয় হলই না। জানি না কবুল বলার পর থেকে নিজের মধ্যে কেমন একটা শক্তি আসলো। মনে হতে লাগলো এখন আর আমার নিজের কেউ আছে আমাকে আগলে রাখার। তোমার কি কোন ভয় নেই? কার সাথে বিয়ে হলো তার অতীত কি? এসব জেনে আমার কি? তবে বিয়ে যখন হয়েছে তখন আপনার ভুল থাকলে তা শুধরে দেয়ার দায়িত্ব আমার। না আমি তোমাকে স্ত্রী হিসেবে মর্যাদা দেব আর না অধিকার। হুর ফুয়াদের কথা শুনে শব্দ করে হেসে ফেলল। ফুয়াদ ভ্রু কুঁচকে বলে, আমি হাসির কি বললাম? ফুয়াদের কথা যেন হুর শুনতাই পায়নি, হেসেই যাচ্ছে। ফুয়াদ কপট রাগ দেখিয়ে বলল, একদম হাসবে না বলে দিলাম। হুর হাসি বন্ধ করে বলে, আমি হাসব, আপনি মানা করার কে?
ফুয়াদ বলল, দেখো মেয়ে, একদম মুখে মুখে তর্ক করবে না। আমি কোথায় তর্ক করলাম? আপনি জোকস বলেছেন, আমি একটু জোকস শুনে হাসলাম। অন্য পুরুষের সাথে তো আর হাসিনি। আমি বললাম তোমাকে আমি স্ত্রী হিসেবে মেনে নিতে পারবো না। এখানে হাসির কি আছে? আপনি মানা আর না মানার কে? যখন উপর থেকেই আমাদেরকে এক হওয়ার দলিল দিয়ে দিয়েছে, তখন আপনি মানলেও আমি আপনার স্ত্রী আর না মানলেও। কালিমা পড়ে সবাইকে সাক্ষী রেখে বিয়ে করেছেন আমায়। এখন বললেই হলো স্ত্রী হিসেবে মানি না। দেখো বিয়ে করেছি মায়ের জন্য আর নূরের জন্য, নয়তো তোমাকে আমি কখন বিয়ে করতাম না। সে আপনি যার জন্যই বিয়ে করেন, বিয়ে তো হয়েছে। দেখো বাসায় তুমি আমার ওয়াইফ না, শুধু নূরের ম্যাম হিসেবে থাকবে। ও আচ্ছা, তখন ম্যাম পার্মানেন্ট ছাত্রীর বাসায় থাকে? তুমি প্রচণ্ড বিরক্তকর একটা মেয়ে। কই ভাবলাম একটা অসহায় মেয়েকে আমি রক্ষা করি, তুমি তো দেখছি বিচ্ছু। হুর তো ভিতরে ভিতরে প্রচুর ভয় পাচ্ছে, কিন্তু তা কিছুতেই ফুয়াদকে বুঝতে দেয়া যাবে না। কারণ আলো বেগমের মুখে ফুয়াদের অনেক কথাই শুনেছে। আলো বেগম বলেছিলেন তার ছেলে নেশা করে, কারো কথা শোনে না, নিজের মন মতলবি, আর ভয় তো কাউকে পাই না। কিন্তু হুরকে শক্ত হতে হবে। ফুয়াদকে সঠিক পথে আনতে হলে ভয়কে জয় করতে হবে। এখন ভয় পেলে সব সময় ভয় পেয়ে থাকতে হবে। আদিয়া এসে হুরের বাসায় উপস্থিত। তখন মাহতাব সাহেব রুহুল মিয়ার সাথে ঝামেলা করছেন। দু চারজন দরজার কাছে দাঁড়িয়ে তামাশা দেখছে, কেউ কোন প্রতিবাদ করছে না। সবার বর্তমানে এমন অধঃপতন হয়েছে যে নিজের সামনে কাউয়াকে মেরে ফেলতে দেখলেও ভাবে, তাকে মারছে মারুক, তাতে আমার কি? আমি মানে মানে বেঁচে থাকলেই হয়। মানবতা যেন বিলীন হওয়ার পথে। আদিয়া ভেতর ঢুকে দেখে মাহতাব সাহেব রুহুল মিয়াকে অকথ্য ভাষায় গালাগালি করছেন। এক পর্যায়ে রুহুল মিয়ার গায়ে হাত তোলার জন্য হাত ওঠাতেই আদিয়া রেগে মাহতাব সাহেবের হাত ধরে বসল। মাহতাব সাহেব আদিয়াকে দেখে আরও রেগে গেলেন। নিজের হাত ছাড়িয়ে নিয়ে বলে, তোর ভাই আমার মুখের সামনে থেকে খাবার কেড়ে নিয়েছে, সেই শাস্তি আমি তোকে দেব। এবার বিয়ে আমি তোকে করব। আদিয়া প্রচণ্ড ছটফটা মেয়ে। মাহতাব সাহেবের কথা শুনে আদিজা সজোরে তার গালে ঠাসস করে চর বসিয়ে দেয়। ঝাঝাল কণ্ঠে বলে, তোর মতো নর্দমার কীট আমি জীবনে দেখেনি। লজ্জা করল না এই কথা বলতে। আদিয়া ঘরে তাকিয়ে ফুয়াদকে দেখতে না পেয়ে আর কথা না বাড়িয়ে চলে আসলো বাহিরে। সিএনজি ভাড়া করে নিয়ে এসেছিল। সিএনজিতে উঠে ড্রাইভারকে নিজের বাসার ঠিকানা বলে দেয়। ঘৃণায় শরীর কেমন রি রি করছে। একটা মানুষ কতটা কলুষিত হলে এমন জঘন্য কথা বলতে পারে।
মাহতাব সাহেব আদিয়ার পিছু পিছু আসে, কিন্তু ততক্ষণে আদিয়া তার নাগালের বাহিরে। হুর আর ফুয়াদ বাসায় আসতে আসতে প্রায় বারোটা ছুঁই ছুঁই। ফুয়াদ সামনে হাঁটছে, হুর ফুয়াদের পিছনে হাঁটছে আর চিন্তা করছে কি থেকে কি হয়ে গেল। কিন্তু আমি কি এই মানুষটার সাথে মানিয়ে নিতে পারব? এসব ভেবে হাঁটতে হাঁটতে হঠাৎ কিছুর সাথে শাড়ি আটকে পড়ে যেতে নিলে ফুয়াদ হুরকে আগলে নেয়। এই প্রথম ফুয়াদ হুরের দিকে দৃষ্টি দিল। পা থেকে মাথা অবধি আবৃত করা। ফুয়াদ হুরকে দাঁড় করিয়ে দিয়ে বলে, যেটা পরে চলতে সমস্যা হয় সেটা পরেছ কেন? চোখ খুলে তারপর হাঁটো। হুর চোখের সামনে থেকে কাপড়ের আবরণ সরিয়ে ফেলল। এটা তো আগেই করা উচিত ছিল, নিজেই মনে নে বলছে হুর। ততক্ষণে ফুয়াদ বাসার ভেতর চলে গিয়েছে। আলো বেগম হলো রুমেই পায়চারি করছিলেন। কি এমন হলো সেই চিন্তায় ব্যস্ত। এর মধ্যেই ফুয়াদের গম্ভীর কণ্ঠ কানে আসলো। ফুয়াদ বলছে, দেখ বিয়ে করতে বলেছ বিয়ে করেছি, এবার তোমরা ওর সাথে কিভাবে ডিল করবে আমি জানি না, কিন্তু আমার লাইফে, আমার রুমে, আমার কোন জিনিসে যেন ওই মেয়ে অধিকার দেখাতে না আসে। বলেই বড় বড় পা ফেলে নিজের রুমে চলে আসে। ততক্ষণে হুরো ভেতরে এসেছে। ফুয়াদের কথা শুনে স্তব্ধ। মনে মনে বলে, অধিকার যখন পেয়েছি তখন তো অধিকার দেখাবই। আলো বেগম হুরের দিকে এগিয়ে এসে হুরকে উদ্দেশ্য করে বল, কিরে বল আমাকে কি এমন হলো আমার ছেলে তোকে বিয়ে করে নিয়ে আসলো? হুর বোরখা খুলে রাখল। আলো বেগম হুরের দিকে তাকিয়ে আছেন। হুরের পরনে লাল বেনারসি, হালকা গহনা। আলো বেগম বুঝতেই পারছে না এসবের মানে কি। হুর আলো বেগমকে সব বুঝিয়ে বলা শুরু করল। কথা শেষ হওয়ার আগেই আদিয়া হুরকে কষিয়ে এক চড় মারে। হঠাৎ এমন হওয়াতে হুর ফ্লোরে ছিটকে পড়ে। আদিয়া হুরের সামনে দাঁড়িয়ে বলে, ছোট লোক তোদের জন্যই সমাজের উচ্চপদস্থ মানুষের মস্তিষ্ক বিকৃত হয়। বড়লোক দেখলে আর হুঁশ থাকে না। আলো বেগম আদিয়াকে ধমক দিয়ে বলে, আদিয়া তুমি জানো তুমি কার গায়ে হাত তুলছ? তোমার বড় ভাইয়ের বিয়ে করা বউ। আলো বেগম হুরকে উঠিয়ে বলে, যা মা তুই নূরের রুমে যা, আমি তোর থেকে পরে সব শুনে নেব। হুর চলে গেল বিনাবাক্য বিনিময়ে। আলো বেগম বললেন, আমার ভাবতে অবাক লাগে তুমি আমার মেয়ে, ভিতরে কোন কিছু আছে তোমার। একটা মানুষের গায়ে এত সহজে হাত তুলে ফেললে ভবিষ্যতে এই মানুষটার মুখোমুখি হবে কি করে? কথায় আছে ভাবিয়া করিও কাজ করিয়া ভাবিও না। তুমি ভাবো আমি অনার্সে পড়ুয়া এক মস্ত বড় মানুষ, আবার বাবার টাকা আছে, আমি মানুষের সাথে যাতা ব্যবহার করতে পারি?
কিন্তু ভুলে যাচ্ছ কেন, টাকা আর শিক্ষাই মানুষকে মানুষ গড়ে তোলে না। নৈতিক শিক্ষা আর ব্যবহার মানুষকে প্রকৃত মানুষ করে তোলে। সকালে যেন তোমাকে আবার বলতে না হয় হুরের কাছে ক্ষমা চাইতে, আমি বলার আগেই ক্ষমা চেয়ে নেবে। আদিয়া নিজের পা বাড়িয়ে দিল দরজার দিকে। আলো বেগম বললেন, কোন ভদ্র পরিবারের মেয়ে রাত বারোটায় ঘর ছেড়ে বের হয় না। অন্যায় করলে সেই অন্যায় মেনে নেয়ার যোগ্যতাও থাকতে হয়। বলেই নিজের রুমে চলে গেলেন। আদিয়া কিছু সময় নিচে দাঁড়িয়ে থেকে টেবিল থেকে এক গ্লাস পানি খেয়ে নিজের রুমে চলে যাওয়ার আগে ফুয়াদের রুমে উকি দিল। ফুয়াদ তখন নেশা করতে ব্যস্ত। আদিয়া ফুয়াদের রুমে ঢুকে বলল, সারারাত নেশায় বুঁদ থাকো, আর দিনের বেলা দা মহান ডক্টর ফুয়াদ সেজে মানুষকে ধোকা দাও। নিজের তো ক্লাস রাখনি, এখন বিয়ে করে ও এনেছ একটা লো ক্লাস মেয়েকে। তোমাকে দেখলে আশ্চর্য হই, আরে ভাই দুনিয়াতে এরকম কতজনের বউ পরকীয় করে চলে যাচ্ছে, তাতে কি তারা তোমার মতো দেবদাস হয়ে ঘুরে বেড়ায়? আর এমনও তো না ওই বিথিকে তুমি প্রেম পীরিতি করে বিয়ে করেছ, পারিবারিকভাবে বিয়ে হয়েছে। ওই মেয়ে চলে গেছে, তার বিরহে বছরের পর বছর নেশা করে নিজেকে শেষ করে দেবে। ফুয়াদ গ্লাসের শেষ মদটুকু গলায় ঢেলে আদিয়ার দিকে রক্তচক্ষু নিয়ে তাকিয়ে বলে, আমার লাইফ আমি যা খুশি তাই করব, তাতে তোর সমস্যা কোথায়? আর ও ওই মেয়েকে বিয়েটা আমি না করলে তোর শ্বশুর করত, সেটা ভালো হতো। আদিয়া কিছু বলতে যেও চুপ করে রইল। জীবনে এই একটা জিনিসের জন্য তার ছোট হতে হয়। মাঝে মাঝে মনে হয় নাহিদকে ভালোবাসাটা জীবনের সবচেয়ে বড় ভুল। আদিয়া চলে গেল। আলো বেগম নিজের রুম থেকে হুরের জন্য একটা সুতির শাড়ি এনে হুরের দিকে বাড়িয়ে দিয়ে বলল, যাও তো মা, এটা চেঞ্জ করে আসো। হুর ওয়াশরুম থেকে শাড়ি পাল্টে অজু করে বের হল। নিজের সাথে থাকা শাড়ি আর গহনা আলো বেগমের কাছে দিয়ে বলে, এগুলো আমার না, তাই এগুলো আপনার কাছে রাখুন, আমি সুযোগ করে ওই লোকের কাছে ফেরত পাঠাবো। আলো বেগম হুরের জন্য খাবার রেখে গেলেন আর বললেন, নামাজ শেষে খেয়ে নিও। আলো বেগম চলে গেলেন নিজের রুমে। হুর নামাজ শেষ করে খাবারের সামনে বসল। এক লোকমা তুলে মুখে দিবে তার আগেই হুরের মনে পড়ল, স্ত্রীর দায়িত্ব অভুক্ত স্বামীকে আগে পানাহার করানো। হুর খাবারের প্লেট হাতে নিয়ে উঠে দাঁড়াল। চলবে। গল্পটা কেমন লাগলো জানাবেন ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ।